নমস্কার বন্ধুরা, Adya Creation-এর আর একটি ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে ছিল রবিবার, তো আজকে সেই জন্যে বাড়িতে সকাল সকাল ঘুম থেকে উঠে ফুল গাছে জল টল দিয়ে তারপরে বাড়ির পুজো টুজো করে কাজকর্ম শেষ করে বাড়িতে হচ্ছিলো মাংস। এখানে মা মাংস কষানো করছিল, তো তারপরে গরম গরম মাংস কষা খেয়ে প্রচণ্ড গরম লাগছিল। সকাল সকালই 10টার দিকে রান্না বসে গেছিলো। তো এই গরমে সবাই মিলে বললো চল একটু লস্যি বানা, লস্যি খাই। তো সুন্দর করে এই গ্লাসটাতে ডেকোরেশন করে লস্যি বানিয়েছি। তো এই গ্লাস এক পিসই ছিল, তো দিদির ছেলে বললো যে দে মিমি আমি খাবো, তো ওই জন্য আমি এইভাবে ওকে সাজিয়ে দিয়েছিলাম। তো খেয়ে খুবই খুশি হয়েছে। যাই হোক, তো আমার শরীরটা এমনিও ভালো নেই, কেননা আমি খাইনি, তো এমনিতেই গলা খারাপই খারাপ, ভয়েস নেই, আমি ভিডিওটা করছি। জানি তোমাদের হয়তো শুনতে অসুবিধে হচ্ছে, যাই হোক প্লিজ ক্ষমা করে দিও। আর তোমাদেরকে অনেক ধন্যবাদ, আমার ইউটিউবে 500 সদস্য কমপ্লিট হয়েছে, 500টা আমার ফ্রেন্ড হয়েছে, আমি খুব খুশি, খুব। তো লস্যির ভিডিও আমি আগেও দিয়েছি, তোমরা যদি দেখতে চাও আমি নতুন করে আমি আবার বানাবো, বানিয়ে তোমাদের দেখাবো। আর এখন ওয়েদারটা এত খারাপ, যার জন্যই সবারই ঠান্ডা গরম ঠান্ডা গরম হচ্ছে। তো যাই হোক, সন্ধ্যের সময় চা আর চপ খেয়ে আজকে রবিবারটা শেষ করলাম।